ঢাকার মধ্যে এটা ছিল আমার র্যান্ডম একটা ভ্লগ। আমার মনে হলো যে যেহেতু আজকে বাইরে যাব, কিছু কাজ আছে, সো একটা ভ্লগ ভিডিও তো শেয়ার করাই যায়। তো আজকে সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভ্লগ। সো সকালবেলা উঠেই দেখি পিউ আর পরি দুইজন এই বাইরে পাখি ধরার জন্য বসে আছে। ওদেরকে আমি একদমই বারান্দাতে যেতে দিই না, যদিও আমার খুব সুন্দর সুন্দর গাছও কিন্তু এখানে আছে। সো আমি হচ্ছে সকাল সকাল পেয়ে গিয়েছিলাম খুব সুন্দর একটা পিয়ার, যেটা টাইলক্স ব্র্যান্ডের টয়লেট ক্লিনার ছিল। এটা আমাদের আসলে হাইজিন টয়লেটের জন্য খুবই জরুরি। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেডি হয়ে নিলাম এবং দেখতে পাচ্ছ রেডি হওয়ার পর আমার কাপড় চোপড়ের অবস্থা, আমি বুঝে উঠতে পারতেছিলাম না কোনটা পরবো। এনিওয়েজ, আমি যাওয়ার আগে পিউকে একটু বাই বাই দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আজকে অনেকগুলো পার্সেল ছিল, এই পার্সেলগুলো হচ্ছে যাবে সিক্রেট অফ নুরিন পেজের পক্ষ থেকে কাস্টমারদের কাছে। এরপর আমরা চলে গেলাম মোহাম্মদপুর টোকিও স্কোয়ার এবং এখানে আমার হারলেনের একটা লাইভ সেশন ছিল। তোমরা সবাই জানো যে আমি হারলেনের লাইভ করি এবং তার সাথে ভ্লগ ভিডিও অলরেডি তোমরা দেখে ফেলেছো মোহাম্মদপুরের। অ্যান্ড মোহাম্মদপুরের আশেপাশে যারা আছো, যারা হারলেন স্টোর ভিজিট করতে চাচ্ছ, তোমরা টোকিও স্কোয়ারে এই হারলেন স্টোরে কিন্তু ভিজিট করতে পারো। এরপর আমি আমার লাইভটা শেষ করে বেশ কিছু শর্ট নিচ্ছিলাম এবং হারলেন স্টোরে খুব সুন্দর সুন্দর কিছু লিপ গ্লস এসেছে। আমি ওয়ান বাই ওয়ান একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম এবং এটা আমার খুব পছন্দ হয়েছিল। এরপর লাইভ শেষ করে কাজ শেষ করে আমি বেরিয়ে পড়লাম বসুন্ধরা সিটির উদ্দেশ্যে। মোহাম্মদপুর থেকে বসুন্ধরা আসতে অনেকটা জ্যাম পার করে আসতে হয়েছে, যদিও আমাদের কাছে বাইক ছিল, বাট তারপরেও আমরা পৌঁছে গিয়েছি একদম লাস্ট মোমেন্টে। সো এখানে এসে আমার একটা কাজ ছিল, আমার একটা ইনভাইটেশন ছিল। সো আমার এজন্য মনে হলো যে মিনিসোতে একটু ভিজিট করা যায়, কারণ মিনিসোতে এত কিউট কিউট জিনিসপত্র পাওয়া যায়, এইগুলো কিন্তু গিফট করার জন্য, পার্সোনাল ইউজ করার জন্য খুবই ভালো। আমি দেখছিলাম ওয়ান বাই ওয়ান কী দিব কী দিব এটা খুঁজছিলাম, বাট খুব সুন্দর সুন্দর কিছু গ্লাসও দেখতে পেলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর এখান থেকে আমরা শপিং করে চলে গেলাম এক্সট্রাসিতে এবং এখানে গিয়ে আমি নতুন কি কি কালেকশান এসেছে ছেলেদের ওগুলো দেখছিলাম, আমার হাজব্যান্ড একটু দেখছিল। বেশ সুন্দর সুন্দর কালেকশান এবার বসুন্ধরা সিটিতে এসেছে, যেটাই দেখছি কেন জানি না সেটাই ভালো লেগে যাচ্ছে। এরপর আমরা চলে আসলাম আড়ংয়ে এবং আড়ংয়ে যেহেতু আসবো তাগাতে ভিজিট করব না তা তো একদমই হয় না, বাট তাগার সেকশনগুলো আমার এইবার পছন্দ হয় নাই, এজন্য আমি চলে গেলাম আর একটা শোরুমে। এই জ্যাকেট টাইপের সোয়েটারটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছিল, ও বারবার বলছিল এটা তুমি নাও, বাট আমার কেন জানি না আহামরি ভালো লাগে নাই। মোটামুটি ভালো লেগেছে, পরার পরে বেশি জিনিসটা ভালো লাগছিল, বাট তারপরও আমি নেই নাই। এরপর চলে আসলাম আমি বসুন্ধরা সিটির মোবাইলের যে শোরুমগুলো সেখানে। এটা গ্রাউন্ড ফ্লোরে ছিল। আমি একটা শোরুম খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে আমি এখানে চলে এসেছি। এরপর আমি আসলাম ডিজিটাল শপে এবং এখানে আমার মাইক্রোফোন কিনেছিলাম, সেটার একটু কাজ ছিল, সেটাও কমপ্লিট করে ফেললাম।
এরপর লাস্টে খাওয়া দাওয়া করলাম তেহেরি ঘর থেকে, এবং এটা একদমই তোমার কলাবাগান পড়ে। তেহেরি ঘরে কিন্তু তোমার সরিষার তেলের একটা বিরিয়ানি পাওয়া যায়, ওটা অনেক বেশি মজা। তো ওটা খেয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সো আজকের সারাটা দিন আমার অনেক ভালো কেটেছে, ব্যস্ততার সাথে কেটেছে এবং শপিং করেছি অনেক। সো অনেক বেশি এক্সাইটেড। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।